হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। প্রজন্ম পাঠশালার পক্ষ থেকে তোমাদের সকলকে স্বাগতম। তোমরা যারা ষষ্ঠ শ্রেণীতে পড়ো তাদের জন্য এবং যারা ক্যাডেট কলেজ ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবে এবং যারা চাকরির বিভিন্ন পরীক্ষায় অংশগ্রহণ করবে, আজকের ক্লাসটি মূলত তাদের জন্য। আমরা আজকে একদম জ্যামিতির বেসিক জিনিস থেকে আলোচনা করব ইনশাল্লাহ, একদম শুরু থেকে। তো জ্যামিতির প্রথম পর্বের ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম। আমরা দেখি জ্যামিতির শুরুতে আসলে কি আছে। জ্যামিতি বিষয়ক প্রাথমিক আলোচনা। প্রথমে আমরা জ্যামিতি শব্দটাকে যদি বিশ্লেষণ করি, তাহলে আমরা দুইটা শব্দ পাবো। একটা হচ্ছে জ্যা, জ্যা শব্দের অর্থ হচ্ছে ভূমি, আর একটা শব্দ পাবো হচ্ছে মিতি। এই মিতি শব্দের অর্থ হচ্ছে পরিমাপ। তার মানে জ্যামিতি শব্দের টোটাল অর্থ দাঁড়াচ্ছে ভূমির পরিমাপ। মানে গণিত শাস্ত্রের যে শাখায় ভূমির পরিমাপ সম্পর্কে আলোচনা করা হয় সেই অংশটাকে মূলত জ্যামিতি বলা হয়। তাহলে জ্যা শব্দের অর্থ ভূমি, মিতি শব্দের অর্থ পরিমাপ, সুতরাং জ্যামিতি শব্দের অর্থ ভূমির পরিমাপ। গণিত শাস্ত্রের যে শাখায় ভূমি পরিমাপের খুঁটিনাটি বিষয় আলোচনা করা হয় সেই অংশটাকে মূলত জ্যামিতি বলা হয়। আচ্ছা, পরবর্তীতে আমরা দেখি জ্যামিতি সম্পর্কে আমরা কিছু গুরুত্বপূর্ণ তথ্য আগে জেনে নিই। তাহলে প্রথমে বলছে কি, জ্যামিতি শব্দের অর্থ হচ্ছে ভূমির পরিমাপ। আমরা কিছুক্ষণ আগেই জানলাম জ্যামিতি শব্দের অর্থ ভূমির পরিমাপ। দ্বিতীয়, গ্রিক দেশের মানুষেরা ভূমিকে, এই ভূমি শব্দটাকে গ্রিক দেশের মানুষেরা এরা জিও বলতো, জিও। তার মানে ভূমি শব্দের ইংরেজিতে বলতো জিও। গ্রিক দেশের মানুষেরা পরিমাপকে বলতো হচ্ছে মেট্রন। তাহলে কি দাঁড়ালো? ভূমিকে বলতো জিও এবং পরিমাপকে বলতো হচ্ছে মেট্রন। পরবর্তীতে দেখি জ্যামিতি এর ইংরেজি শব্দ হচ্ছে জিওমেট্রি। আমরা জানি, তোমরা যারা ক্যাডেট কলেজে পরীক্ষায় অংশগ্রহণ করবা এই প্রশ্নটা বেশ কয়েকবার এসেছে, জ্যামিতি এর ইংরেজি নাম কি? জিওমেট্রি। আচ্ছা, পরবর্তীতে দেখি জ্যামিতিকে স্থান ভিত্তিক বিজ্ঞান বলা হয়। জ্যামিতিকে স্থান ভিত্তিক বিজ্ঞান বলা হয়। এটা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন যে জ্যামিতিকে কি ধরনের বিজ্ঞান বলা হয়। যেহেতু ভূমি এবং স্থান নিয়ে জ্যামিতিতে আলোচনা করা হয়, এই কারণে এর নাম হচ্ছে স্থান ভিত্তিক বিজ্ঞান। আচ্ছা, এরপরে দেখি জ্যামিতির জনক হচ্ছে গণিত শাস্ত্রবিদ পণ্ডিত ইউক্লিড।
ইউক্লিডকে হচ্ছে আমাদের জ্যামিতির জনক বলা হয়। তাহলে জ্যামিতি সম্পর্কে আমরা কিছু গুরুত্বপূর্ণ তথ্য জেনে গেলাম। ভূমিকে বলা হয় জিও, পরিমাপকে বলা হয় মেট্রন, জ্যামিতি এর ইংরেজি নাম হচ্ছে জিওমেট্রি, জ্যামিতিকে স্থানভিত্তিক বিজ্ঞান বলা হয়, আর জ্যামিতির জনক হচ্ছে গণিত শাস্ত্রবিদ ইউক্লিড, গ্রিক পণ্ডিত। এবার ইউক্লিড সম্পর্কে আমরা কিছু তথ্য জেনে নিই। ইউক্লিড হচ্ছে গ্রিসের অধিবাসী ছিলেন। ইউক্লিড হচ্ছে গ্রিস এর অধিবাসী ছিলেন। ইউক্লিড গণিত জ্যামিতির জনক। আচ্ছা, ইউক্লিড জ্যামিতি সম্পর্কে যে পুস্তকটি প্রথমে লিপিবদ্ধ করেন সেটার নাম হচ্ছে এলিমেন্টস। এলিমেন্টস নামক একটা পুস্তক তিনি প্রথমে লিপিবদ্ধ করেন। ইউক্লিড তার এলিমেন্টস পুস্তকে প্রথম জ্যামিতির বিবরণ লিপিবদ্ধ করেন। তাহলে এই যে পুস্তকটির নাম সেটার নাম হচ্ছে এলিমেন্টস। এই এলিমেন্টস পুস্তকটি কত অব্দে? খ্রিস্টপূর্ব 300 অব্দে, খ্রিস্টপূর্ব 300 অব্দে এলিমেন্ট পুস্তক নামক বইটি রচনা করা হয়। আচ্ছা, এরপরে দেখি ইউক্লিড রচিত এলিমেন্টস এই পুস্তকটি 13 খণ্ডে বিভক্ত। এগুলা থেকে সব অবজেক্টিভ আসে ক্যাডেট কলেজ ভর্তি পরীক্ষায় এবং চাকরির বিভিন্ন পরীক্ষায়। তাহলে যে পাঠ্য বইটি লেখে সেটার নাম হচ্ছে এলিমেন্টস। কত অব্দে? খ্রিস্টপূর্ব 300 অব্দে। এবং যে এলিমেন্টস পুস্তকটি রচনা করেন সেটা মোট 13টি খণ্ডে বিভক্ত। আচ্ছা, এরপরে ইউক্লিড আলেকজান্দ্রিয়া বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ছিলেন। বিশ্ববিদ্যালয়টার নামটি মনে রাখতে হবে, আলেকজান্দ্রিয়া বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ছিলেন। আচ্ছা, তারপরে জ্যামিতিকে সমৃদ্ধ করতে ইউক্লিড ব্যতীত আরো কিছু গণিতবিদ আছে যাদের অবদান রয়েছে। তার মধ্যে Pythagoras, Euclid, Thales, Ptolemy, Plato, Archimedes সহ আরো অনেক গণিতবিদ রয়েছেন। তাহলে এই কয়েকজন গণিতবিদের নাম জানতে হবে। মূলত জ্যামিতির জনক বলা হয় ইউক্লিডকে। ইউক্লিড সম্পর্কে আমরা এখানে বেশ কিছু তথ্য জেনে গেলাম। এরপরে জ্যামিতির একদম প্রাথমিক আলোচনা, যে জিনিসটা নিয়ে একদম শুরু, আসলে বিন্দু কাকে বলে? বিন্দু হচ্ছে, আমরা জানি কি যে যার দৈর্ঘ্য প্রস্থ, যেমন এখানে একটা বিন্দু দেওয়া আছে, যার দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতা এই তিনোটার কোনো কিছুই নাই, শুধুমাত্র অবস্থিতি আছে, তাকে আমরা বিন্দু বলবো। সংজ্ঞাটা দেখে আসি, যার দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা কিছুই নেই, শুধুমাত্র অবস্থিতি আছে, তাকে বিন্দু বলা হয়। এখানে একটা চিত্র দেওয়া আছে, তাহলে চিত্রে এ একটি বিন্দু। জ্যামিতিতে আসলে মাত্রা তিন ধরনের, দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতা, এই তিনটির এক একটি হচ্ছে মাত্রা।
যার দৈর্ঘ্য থাকে তার মাত্রা 1, যার দৈর্ঘ্য প্রস্থ দুটো জিনিসই থাকে তার মাত্রা 2, যার দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা তিনটা থাকে তার মাত্রা 3। বিন্দুর দৈর্ঘ্য প্রস্থ এবং উচ্চতা কোনো কিছুই নাই, যার কারণে বিন্দুর মাত্রা নেই বা শূন্যটি। তাহলে বিন্দু সম্পর্কে আমরা জেনে গেলাম। এরপরে হচ্ছে স্থান। স্থান হচ্ছে কোনো একটি বস্তু ঠিক যতটুকু জায়গা দখল করে ওই জায়গাটাকেই মূলত স্থান বলা হয়। কোনো নির্দিষ্ট আকারের বস্তু যতটুকু জায়গা দখল করে তাকে স্থান বলা হয়। গাঢ় চিহ্নিত, এইখানে যে এই গাঢ় চিহ্নিত একটা স্থান দখল করে আছে, মূলত এই জায়গাটাকে আমরা স্থান বলবো। আচ্ছা, এরপরে দেখি রেখা। রেখা হচ্ছে কি, একটি গতিশীল বিন্দু চলার পথে পথকে রেখা বলে। কোনো গতিশীল বিন্দুর চলার পথকে রেখা বলে। একটা বিন্দু যদি চলতে থাকে, এরকম সোজা চলতে থাকে, তো যে পথের সৃষ্টি হয় এই পথটাকে মূলত রেখা বলা হয়। রেখার ক্ষেত্রে আমাদের কিছু জিনিস খুবই মনে রাখতে হবে। এখানে চিত্র একটি দেওয়া আছে, চিত্রে এবি একটি রেখা। রেখার দুই প্রান্তে অবশ্যই তীর চিহ্ন দিতে হবে, খুবই সাবধান। আমরা অনেকেই রেখা, রেখাংশ এবং রশ্মির পার্থক্যই বুঝি না। তাহলে রেখার দুই প্রান্তে অবশ্যই তীর চিহ্ন দিতে হবে। চিত্রে এবি একটি রেখা। এবার রেখা সম্পর্কে আমরা কিছু বৈশিষ্ট্য জানবো অবশ্যই। এই রেখা হচ্ছে দুই প্রকার, একটা হচ্ছে সরল রেখা, আরেকটির নাম হচ্ছে বক্ররেখা। তাহলে আমরা সরল রেখা এবং বক্ররেখা জেনে আসি, তারপরে রেখার বিভিন্ন ধরনের বৈশিষ্ট্য আমরা জানবো। সরল রেখা, একটা গতিশীল বিন্দু যদি চলার পথে দিক পরিবর্তন না করে, একদম সোজা সোজা চলে, তাহলে তাকে আমরা সরল রেখা বলবো। এখানে চিত্রে একটা সরল রেখা আঁকা হয়েছে, তার মানে কি, কোনো গতিশীল বিন্দু চলার পথে যদি দিক পরিবর্তন না করে, কোনো আঁকা বাঁকা না হয়, দিক পরিবর্তন না করে, তবে তাকে সরল রেখা বলবো। যেমন চিত্রে এবি একটি সরল রেখা। আর যদি রেখাটি দিক পরিবর্তন করে তাহলে সেটাকে আমরা বক্ররেখা বলবো। আমরা সংজ্ঞাটা দেখে আসি। কোনো গতিশীল বিন্দু চলার পথে যদি দিক পরিবর্তন করে, এই যে পরিবর্তন করে, এইখানে দেখো সরল রেখা এই জায়গাটা এসে একটু দিক পরিবর্তন করেছে, এখান থেকে সোজা আসতে গিয়ে আবার একটু বাঁকা হয়ে আবার উপরে গেছে। এই যদি দিক পরিবর্তন করে তখন সেটাকে আমরা বক্ররেখা বলবো। এখন এই সরল রেখা সম্পর্কিত আমরা কিছু তথ্য জানবো, সেটা হচ্ছে সরল রেখা সংক্রান্ত কিছু তথ্য এবার দেখে নিই। আমি আগেই বলেছি সরল রেখার ক্ষেত্রে অবশ্যই দুই পাশে তীর চিহ্ন থাকতে হবে, তীর চিহ্ন ছাড়া সরল রেখা হবে না। তার মানে রেখা সংক্রান্ত তথ্য আমরা একটু দেখে নিই। রেখার দৈর্ঘ্য আছে, দেখো এটার একটা দৈর্ঘ্য আছে, দৈর্ঘ্য আছে, কিন্তু প্রস্থ ও উচ্চতা নেই।
তাহলে এটা দেখেই কিন্তু আমরা বলে দিতে পারবো যে রেখার যেহেতু একটা জিনিস আছে, দৈর্ঘ্য প্রস্থ উচ্চতায় তিনটার মধ্যে, সেই ক্ষেত্রে আমরা বলে দিতে পারি রেখার মাত্রা তাহলে একটি হবে। তাহলে দেখি রেখার মাত্রা একটি, এইগুলা খুবই গুরুত্বপূর্ণ, রেখার মাত্রা একটি। আচ্ছা, তারপরে কি বলছে যে রেখার কোনো প্রান্ত বিন্দু নেই। খেয়াল করে দেখো, রেখার প্রান্ত বিন্দু নেই মানে দুই দিকে যেহেতু তীর চিহ্ন আছে, এর কোনো নির্দিষ্ট প্রান্ত বিন্দু নাই, এ উভয় দিকে গতিশীল, এ দুই দিকেই গতিশীল, নির্দিষ্ট কোনো জায়গায় সে থামবে না, দুই দিকেই চলমান। রেখার কোনো প্রান্তবিন্দু নাই, অর্থাৎ শূন্যটি, কোনো প্রান্তবিন্দু নাই অর্থাৎ শূন্যটি। প্রশ্নে আসতে পারে রেখার প্রান্তবিন্দু কয়টি, তাহলে আমাকে শূন্যটি লিখতে হবে। আচ্ছা, এরপরে দেখি রেখার নির্দিষ্ট কোনো দৈর্ঘ্য নাই। নির্দিষ্ট কোনো দৈর্ঘ্য নাই মানে রেখা যেহেতু দুই দিকেই তীর চিহ্ন আছে, রেখার দুই দিকে যেহেতু তীর চিহ্ন আছে, তার মানে রেখা দুই দিকেই চলমান। এই কারণে রেখার নির্দিষ্ট কোনো দৈর্ঘ্য নেই, যেহেতু দুই দিকেই সে চলতে পারে, নির্দিষ্ট কোনো দৈর্ঘ্য নেই। এরপরে দেখি রেখা উভয় দিকে গতিশীল, অবশ্যই উভয় দিকে গতিশীল, কারণ কি এর দুই পাশেই দেখো তীর চিহ্ন আছে, এই কারণে আমরা বলতে পারি রেখা উভয় দিকে গতিশীল। আচ্ছা, এখন দেখো দুইটি বিন্দুর মধ্যে দিয়ে একটি এবং কেবলমাত্র একটি সরল রেখা আঁকা যায়। এই তথ্যটা খুবই গুরুত্বপূর্ণ। আমরা যদি দুইটা বিন্দু এরকম চিহ্নিত করি, এ একটা বিন্দু, এ একটা বিন্দু, এই দুইটা বিন্দুর মধ্যে দিয়ে কেবলমাত্র একটি রেখায় আঁকা যাবে। কেমন? তুমি যদি এরকম টান দাও তাহলে একটি সরল রেখায় আঁকা যাবে, একটি রেখায় আঁকা যাবে, একাধিক রেখা আঁকা যাবে না। দুইটা বিন্দুর মধ্যে দিয়ে একটি এবং কেবলমাত্র একটি রেখা আঁকা যায়। এখন দুইটা বিন্দু যদি এমন থাকে যে না, এখানে একটা বিন্দু, এখানে একটা বিন্দু, এই দুইটা বিন্দুর মধ্যে দিয়ে বক্ররেখা একাধিক আঁকা যেতে পারে, এইরকম এরকম বক্ররেখা একাধিক আঁকা যেতে পারে, এরকম একাধিক আঁকা যেতে পারে, বাট সরল রেখা দুইটা বিন্দুর মধ্যে দিয়ে একটি এবং কেবলমাত্র একটি সরল রেখা আঁকা যাবে। এইটা খুবই গুরুত্বপূর্ণ, একটি ও কেবলমাত্র একটি সরল রেখা আঁকা যায়। আচ্ছা, তাহলে আমাদের রেখা সম্পর্কিত কিছু তথ্য আমরা জেনে নিলাম। তাহলে মনে রাখতে হবে রেখার ক্ষেত্রে কি অবশ্যই দুই দিকে তীর চিহ্ন হতে হবে। রেখার নির্দিষ্ট কোনো দৈর্ঘ্য নেই, রেখার শুধু দৈর্ঘ্য আছে কিন্তু নির্দিষ্ট নয়। এই কারণে রেখার মাত্রা আমাদের একটি, রেখা উভয় দিকে চলমান। এই কয়টা তথ্য আমাকে জানতে হবে। আচ্ছা, এরপরে দেখি রেখাংশ কি। রেখাংশ মানে কি? রেখার অংশ।
একটা রেখার মধ্যে যদি দুইটা বিন্দু চিহ্নিত করা যায়, যেমন এখানে একটা বিন্দু, আমরা এখানে যদি দুইটা বিন্দু চিহ্নিত করি, এখানে একটা বিন্দু, এখানে একটা বিন্দু, এই দুইটা বিন্দু চিহ্নিত করে যে অংশটুকুন কাটা হবে, এখান থেকে এই পর্যন্ত যে অংশটুকু কাটা হয়েছে এই অংশটাকে মূলত রেখাংশ বলা হয়। সংজ্ঞাটা দেখে আসি আমরা, যে এখানে কি বলছে, যে কোন রেখার দুইটি বিন্দু চিহ্নিত করলে, এই যে দুইটা বিন্দু চিহ্নিত করেছি, চিহ্নিত করলে তাদের দ্বারা সীমাবদ্ধ অংশকে রেখাংশ বলা হয়। তার মানে রেখাংশ মূলত কেমন হবে? রেখাংশ মূলত জাস্ট এমন হবে, এর দুইটা প্রান্ত বিন্দু থাকবে, এই যে এখানে একটা আর এরকম, এর দুই পাশে অবশ্যই তীর চিহ্ন থাকবে না। এখন এইটা নিয়ে আমরা রেখাংশের কিছু বৈশিষ্ট্য দেখে আসি। আচ্ছা দেখো, এই যে দুই পাশে তীর চিহ্ন নাই, দুইটা অংশ এখানে দুইটা অংশ আছে, বাট তীর চিহ্ন নাই। এখন রেখাংশ সংক্রান্ত কিছু দৈর্ঘ্য প্রশ্ন দেখি এখানে, তাহলে কি বলছে, এটা দৈর্ঘ্য আছে। তাহলে প্রথম যেটা দেখবো সেটা কি, রেখাংশের দৈর্ঘ্য আছে কিন্তু প্রস্থ ও উচ্চতা নাই। তার মানে রেখার ক্ষেত্রেও দৈর্ঘ্য ছিল, রেখাংশের ক্ষেত্রেও দৈর্ঘ্য আছে, রেখার ক্ষেত্রেও প্রস্থ উচ্চতা নেই, এটার ক্ষেত্রেও প্রস্থ উচ্চতা নেই। তার মানে যেহেতু দৈর্ঘ্য আছে, শুধুমাত্র দৈর্ঘ্য আছে, তাহলে আমরা নিশ্চিতভাবে বলে দিতে পারি দৈর্ঘ্য আছে, তাহলে নিশ্চিতভাবে বলতে পারি এইটার মাত্রা কত হবে স্যার? এটার মাত্রা হবে একটি। তাহলে দেখো রেখাংশের মাত্রা একটি, এই যে রেখাংশের মাত্রা আমাদের একটি। তাহলে পরের প্রশ্ন, রেখাংশের প্রান্ত বিন্দু দুইটি। দেখো যেহেতু এ দুই দিকে গতিশীল না, দুই দিকে স্থির, তার মানে এখানে এটা প্রান্ত বিন্দু, এখানে একটা আছে, এখানে একটা আছে। রেখার কোনো প্রান্তবিন্দু ছিল না, কিন্তু রেখাংশের প্রান্তবিন্দু কয়টি? দুইটি। আচ্ছা, রেখাংশের দৈর্ঘ্য নির্দিষ্ট। দেখো যেহেতু প্রান্তবিন্দু আছে, আমাদের দুইটা প্রান্তবিন্দু আছে, তাহলে এর দৈর্ঘ্যটা আমরা মেপে ফেলতে পারবো, দৈর্ঘ্যটা নির্দিষ্ট। কিন্তু রেখার ক্ষেত্রে দৈর্ঘ্য নির্দিষ্ট ছিল না, তাহলে রেখাংশের দৈর্ঘ্য হচ্ছে নির্দিষ্ট। এরপরে দেখো একটি রেখাংশের দৈর্ঘ্যই তার প্রান্তবিন্দুদ্বয়ের দূরত্ব। এইটা যদি তুমি এইখান থেকে এই পর্যন্ত মেপে ফেলো, এইখান থেকে এই পর্যন্ত, এই দৈর্ঘ্যটা যদি তুমি এইখান থেকে এই পর্যন্ত মাপো, তার মানে রেখাংশটা মাপাও যা হবে, এখানে প্রান্তবিন্দুদ্বয়ের দূরত্ব একই হবে। প্রান্তবিন্দুদ্বয়ের দূরত্ব মানে কি, এইটা একটা প্রান্তবিন্দু, এইটা একটা প্রান্তবিন্দু, এই প্রান্তবিন্দুদ্বয়ের দূরত্বটা মাপা যাবে। মানে একটি রেখাংশ দৈর্ঘ্যই তার প্রান্তবিন্দুদ্বয়ের দূরত্ব, মানে দৈর্ঘ্য যতটুকু হবে প্রান্তবিন্দুদ্বয়ের দূরত্ব সেম একই হবে। আচ্ছা, এরপরে আমরা রশ্মি সম্পর্কে জানি। রশ্মিটা তাহলে কি, খেয়াল করে দেখো, এর এক পাশে তীর চিহ্ন আছে, আর আরেকটি পাশে স্থির, তীর চিহ্ন নাই। রশ্মি হচ্ছে এক পাশে স্থির আর এক পাশে চলমান। রশ্মি এক পাশে স্থির, এক পাশে চলমান। তাহলে সংজ্ঞাটা দেখে আসি, যার একটি প্রান্তবিন্দু স্থির, একটি প্রান্তবিন্দু স্থির, একটি প্রান্তবিন্দু স্থির আর অপর প্রান্তবিন্দু গতিশীল, অপর প্রান্তবিন্দু গতিশীল, যদি এমন হয় তাহলে সেটাকে আমরা রশ্মি বলবো। রশ্মিরও কিন্তু দৈর্ঘ্য আছে, কিন্তু প্রস্থ উচ্চতা নাই। সেই ক্ষেত্রে রশ্মির মাত্রাও কয়টি হবে? রশ্মির মাত্রাও অবশ্যই একটি হবে। তাহলে এবার আমরা রশ্মি সম্পর্কে কিছু তথ্য জেনে আসি। তাহলে রশ্মি দেখি, এই দেখো রশ্মির এখানে একটা প্রান্তবিন্দু স্থির আর এখানে একটা প্রান্তবিন্দু চলমান, একদিকে চলছে। তার মানে প্রথম বৈশিষ্ট্য আমরা বলতে পারি রশ্মির দৈর্ঘ্য আছে, একই রকম, এই যে দৈর্ঘ্য আছে কিন্তু নাই কি প্রস্থ আর উচ্চতা নাই। তাহলে প্রস্থ আর উচ্চতা নাই, তার মানে যেহেতু দৈর্ঘ্য আছে তাহলে সেক্ষেত্রে আমরা বলতে পারি যে রশ্মির মাত্রা একটি। তাহলে দেখো রশ্মির মাত্রা একটি, রশ্মির মাত্রা একটি। আচ্ছা, এরপরে রশ্মির প্রান্তবিন্দু একটি, রশ্মির প্রান্তবিন্দু একটি। আমাদের রেখা ছিল, কোনো প্রান্তবিন্দু ছিল না, রশ্মির প্রান্তবিন্দু একটি, আর রেখাংশের আবার প্রান্তবিন্দু ছিল দুইটি। আচ্ছা, এরপরে রশ্মির নির্দিষ্ট কোনো দৈর্ঘ্য নেই। দেখো এরও তো নির্দিষ্ট দৈর্ঘ্য থাকবে না, কেন থাকবে না? কারণ এই একদিকে তো চলমান, চলতেই থাকে চলতেই থাকে, যার কারণে এটা তুমি নির্দিষ্ট করে মাপতে পারবে না। তার মানে রশ্মির নির্দিষ্ট কোনো দৈর্ঘ্য নাই, রেখারও নির্দিষ্ট কোনো দৈর্ঘ্য ছিল না, কিন্তু রেখাংশর যা দুইটা প্রান্তবিন্দু আছে ওইটার নির্দিষ্ট দৈর্ঘ্য ছিল। আচ্ছা, এরপরে রেখা, রেখাংশ এবং রশ্মি, খুবই গুরুত্বপূর্ণ তথ্য। রেখা এবং রেখাংশ ও রশ্মির পার্থক্য প্রান্ত বিন্দুতে, রেখা, রেখাংশ এবং রশ্মির পার্থক্য প্রান্ত বিন্দুতে, এইটা কিভাবে আমরা এবার একটু খেয়াল করে দেখি। আমরা যদি একটা রেখা আঁকি, এখানে রেখাটা কেমন ছিল সেটা হচ্ছে দুই দিকে প্রান্ত এই চলমান ছিল এরকম, দুই দিকে তীর চিহ্ন। আচ্ছা, এরপরে রশ্মি কেমন, একদিকে প্রান্তবিন্দু আর একদিকে স্থির। আর রেখাংশ কেমন, এই তিনটা জিনিস আমরা একটু খেয়াল করে দেখি। এই তিনটা জিনিস দেখলে আমরা কি বুঝবো? দেখো যে এইখানে এদিকে চলমান, এদিকে চলমান, দুই দিকে চলমান, তার মানে এইটার প্রান্তবিন্দু নেই, দুই দিকে চলমান। এইটার প্রান্তবিন্দু দুইটা, এই যে এখানে একটা, এখানে একটা, তার মানে ও একদিকেও চলমান নাই, তার মানে এইটার প্রান্তবিন্দু নেই, এটার প্রান্তবিন্দু প্রান্তবিন্দু নেই। আচ্ছা, রশ্মির প্রান্তবিন্দু দুইটি, আর সরি রেখাংশের প্রান্তবিন্দু দুইটি, আর নিচেরটা হচ্ছে রশ্মি, এই যে প্রান্তবিন্দু একটি আর আরেক দিকে হচ্ছে চলমান, এইটার প্রান্তবিন্দু হচ্ছে আমাদের একটি। তাহলে খেয়াল করে দেখো, এইটার প্রান্তবিন্দু নাই, যেটা দুই দিকেই চলমান, এইটার প্রান্তবিন্দু দুইটি, কোনো দিকেই চলমান নয়, এইটার প্রান্তবিন্দু যে একদিকে চলমান একদিকে স্থির, এইটার প্রান্তবিন্দু একটি। তার মানে এইটার প্রান্তবিন্দু নাই, এইটার দুইটি, এইটার একটি, তিনটা ভিন্ন ভিন্ন। এই কারণে লেখা হয় রেখা, রেখাংশ ও রশ্মির পার্থক্য প্রান্তবিন্দুতে। এখন এই চিত্র তিনটা সম্পর্কে তোমার ধারণা থাকতে হবে যে রেখা দুই দিকে চলমান, দুই দিকে তীর চিহ্ন আছে, রেখাংশ একদিকেও চলমান না, এর দুই দিকে প্রান্তবিন্দু আছে, রশ্মি একদিকে চলমান এবং প্রান্তবিন্দু একটি আছে। তাহলে আজকে আমরা এই রেখা, রেখাংশ, রশ্মি এবং জ্যামিতি নিয়ে আলোচনা, পাশাপাশি আমরা ইউক্লিড এবং জ্যামিতির প্রাথমিক জিনিসগুলা নিয়ে আমরা আলোচনা করলাম। ধারাবাহিকভাবে জ্যামিতির বেসিক জিনিস নিয়ে আমরা আলোচনা করবো ইনশাল্লাহ। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এই প্রত্যাশায়। আল্লাহ হাফেজ।